শ্রী সুদীপ্ত ভট্টাচার্য মহাশয়কে, অতিরিক্ত অধিকর্তা, বস্ত্রশিল্প অধিকার, পশ্চিমবঙ্গ সরকার, তিনি আমাদের সবার মাঝে আজকে তার বক্তব্য উপস্থাপিত করে আমাদেরকে এই মঞ্চে সমাগত সকলকে আরও একবার নতুন করে আহ্বান জানাবেন। আমরা অনুরোধ করছি মাননীয় শ্রী সুদীপ্ত ভট্টাচার্য মহাশয়কে তার বক্তব্য রাখবার জন্য। স্বাগত ভাষণের জন্য মাননীয় শ্রী সুদীপ্ত ভট্টাচার্য মহাশয়, অতিরিক্ত অধিকর্তা, বস্ত্রশিল্প অধিকার, পশ্চিমবঙ্গ সরকার, তিনি উপস্থিত রয়েছেন আমাদের মাঝে। তার বক্তব্যের মাধ্যমে আমাদের এখনকার পর্ব রচিত হবে।
হতে পারি। একটা প্রকল্প আছে যে তাঁতিদের জন্য এবং তাঁত শিল্পীদের জন্য এবং কারিগরদের জন্য, তাদের ফাইন্যান্সিয়াল বেনিফিট স্কিম। ইন্ডিভিজুয়াল বেনিফিশিয়ারিরা এখানে বেনিফিট পাবেন, প্রায় পাঁচ হাজার টাকার মতো বেনিফিট পাবেন। তাঁতিরা তাদের তাঁতঘর বানানোর জন্য, লুম এবং যন্ত্রাংশ বানানোর জন্য পাঁচ হাজার টাকা করে তাঁতিরা পেতে পারেন। কারিগররা পেতে পারেন ওই অনুরূপে পাঁচ হাজার টাকা মতো করে। এছাড়াও তাঁতিরা বিভিন্ন প্রাথমিক সমবায় সমিতির মধ্যে আছেন, সেই প্রাথমিক সমবায় সমিতিগুলোও কিন্তু তাদের তাদের মধ্যে অনেকের ঋণ খেলাপি হয়ে গেছে, অনেক বকেয়া হয়ে গেছে। এই বকেয়ার ক্ষেত্রেও কিন্তু রাজ্য সরকারের প্রকল্প আছে। যে প্রিন্সিপালটা আপনারা দিতে পারেননি সেটাকে পুরো রাজ্য সরকার তারা নিজেরা বহন করবে সেই সমবায় সমিতির। এবং এছাড়াও সুদের যে অংশটা, সেই সুদের অংশটাও রাইট অফ করা হবে। এরকমভাবে নতুনভাবে তাহলে তারা ব্যাংক লোন নিতে পারবেন এবং এই শিল্পের অগ্রগতির জন্য যা করণীয় সেটা করতে পারবেন। কোঅপারেটিভ সোসাইটি, সমবায় সমিতির জন্য দশজন মিলে একটা কোঅপারেটিভ করলে কারিগরদের ক্ষেত্রেও সুবিধা আছে, এবং দশজন এবং যে তাঁত ঘর বানানোর জন্য ইন্ডিভিজুয়াল উইভারদের, সেখানেও এই প্রকল্পের মধ্যে সুবিধা দেওয়া হচ্ছে। এছাড়া আছে ডেথ বেনিফিট স্কিম। আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে কোনো তাঁতি বা কোনো আর্টিজান যদি মারা যান, তাহলে তারা অন্য কোনো প্রকল্পে যদি এই ডেথ বেনিফিট না নিয়ে থাকেন সরকারের, তাহলে তারা এই ডেথ বেনিফিট পাবেন। এবং এছাড়াও সমবায় নির্ভর আরও কয়েকটা প্রকল্প আছে যেগুলোর ব্যাপক প্রচার প্রয়োজন। এখনো এখনো পর্যন্ত সেইভাবে সব মানুষের কাছে প্রচার আমরা নিয়ে যেতে পারিনি, কিন্তু আগামী দিনে আমরা আশা করছি এটা এগুলো প্রত্যেকটা এত ভালো প্রকল্প, এর সুফল সব জায়গায় পৌঁছে দেবে। আর পরিশেষে সবচেয়ে ভালো আরেকটা যে প্রকল্পের কথা উল্লেখ করব সেটা হচ্ছে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্প। এমন নয় যে এখানে বয়নশিল্পী, তাঁতি তারা এর বাইরে থাকবেন, এটা হচ্ছে উদ্যোগপতি, বিভিন্ন রকম ছোট ছোট উদ্যোগ তৈরি করা। আগেকার দিনে যেটাকে কুটির শিল্প, লঘু ও কুটির শিল্প ইত্যাদি বলতো, এই এই সমস্ত উদ্যোগগুলো তৈরি করার জন্য রাজ্য সরকার কিন্তু নতুন একটা প্রকল্প এনেছেন, যার ফলে মাত্র চার পার্সেন্ট সুদে আপনারা এই উদ্যোগের জন্য টাকা ব্যাংক থেকে ঋণ পেতে পারবেন।